কারণ অনেকে মনে করেন বাবারে প্যান্ট শার্ট পরে ক্যাশ ট্যাশ পরে পাইকারি গরু বিক্রি করে, এত বোধ হয় দাম বেশি চাইবো, এই ধরনের কিছু না। আমার আসলে অ্যাকচুয়াল ইয়ে হচ্ছে যে এই পাইকারি হোলসেল থেকে আমার একটা মানে নেটওয়ার্ক তৈরি হয়, সেটার থেকে আমি ঈদের সময় আউটপুট পাই। আর যারা আমার থেকে গরু নিয়ে যায় অনেক ফিফটি পার্সেন্ট প্লাস গরু আমি নিজে ওদের থেকে কিনে নিয়ে আসি। ওই দশটা গরু কিনলে বাছুর ফ্রি।
বাছুর ফ্রি খুব।
হ্যাঁ, ওই যে ব্রাহ্মা গরুর সাথে একটা শাহিওয়াল বাছুর ফ্রি, তো সেটা তো সে বাড়ি থেকে এনে দিবে না, প্রফিট এখান থেকেই ঢুকে নিবে অবশ্যই।
জি জি, একটা একটা গরুর সাথে একটা খাসি ফ্রি।
ও গরুর সাথে খাসি ফ্রি। এগুলি আসলে এই এইসব কারণেই মূলত মানুষের ওই যে অনলাইনে বিজ্ঞাপনের উপর, প্রতিবেদনের উপর আস্থা উঠে যাচ্ছে।
জি জি, উঠে যাচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি ফেনী জেলার মহিপাল হাসিনা এগ্রোতে, আপনাদের সকলের সুপরিচিত মুখ আরাফাত ভাইয়ের খামারে। আজকে আনকমন কিছু বলদ গরু দেখা যাচ্ছে, আমরা কথা বলবো খামারি আরাফাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানে খামার উপযোগী খুব সুন্দর সুন্দর শিং মাথা ভালো দেখা যাচ্ছে কিছু বলদ গরু,
এগুলি অ্যাকচুয়ালি ওই যে প্রত্যেক বছর যেটা করি, সিজন আসলে খামারিদের জন্য কিছু পাইকারি গরু দেই, ওই হিসেবে খামারিদের জন্য, ফ্যাটেনিং এর জন্য।
খামারিদের উদ্দেশ্যে সংগ্রহ করা ফ্যাটেনিং এর জন্য। মাশাআল্লাহ ভাই, দাঁত বয়স কেমন এগুলোর?
এগুলি বেশিরভাগই দাঁত দু চার দু চারটা আছে দাঁত ছয় দাঁত, আর বেশিরভাগই সমান, বলদ গরু তো সমানই হয়।
সমান সমান মাশাআল্লাহ। প্রত্যেকটা গরু ভাই এভারেজ ওজনটা কেমন আছে?
এগুলি অ্যাভারেজ ওজন আছে এই পৌনে সাত মণ থেকে সাত মণ।
সাত মণ ধরা যায়, সাত মণ ধরা যায়।
হ্যাঁ,
কি অবস্থা? চারটা করে
তারপরে আমি কমটাই বলি, ধরেন আমি কমটাই ধরলাম যে ধরেন সাড়ে ছয়। ঠিক, হ্যাঁ
সাড়ে ছয়। আচ্ছা, আর অবশ্যই যারা গরু নেবে খামারে এসে সরাসরি দেখে নেবে।
অবশ্যই।
চারটা গরু কেউ যদি একসাথে নিতে চায় দাম দর কেমন চাইবেন, কিভাবে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলি আস্কিং প্রাইস দিয়েছি একশো পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার করে।
দুই লাখ বিশ, দুই লাখ দশ বিশ টাকা পাইকারি, সামান্য ফারাক রেখে বলি, এবারে এখানে থেকে একটু নেগোসিয়েশন হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এক লক্ষ পঁচানব্বই করে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে কথা বললে হবে।
জি জি
আচ্ছা, তাহলে ভাই চারটা গরু সুস্থ সবল আছে তো?
অবশ্যই অবশ্যই
মাশাআল্লাহ। কেউ যদি নিতে চান অবশ্যই খামারে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। ভাই আপনার তো আরো কিছু বলদ গরু আছে।
জি আছে আছে, এক্সেপশনাল যে দু তিনটার কথা বলছি এগুলো আছে।
আচ্ছা, তো আমরা ওগুলো দেখা চলেন।
জি,
মাশাআল্লাহ ভাই, এদিকে তো ভালো ভালো কিছু হিট কালেকশন দেখা যাচ্ছে। কয়টা আছে বড় বড়?
এবং তিনটা।
তিনটা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি জোড়া না সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেলও নেওয়া যাবে, জোড়াও আছে।
জোড়াও আছে।
জি,
আচ্ছা, সিঙ্গেল এই গরুটার দাম কত চাইবেন?
সিঙ্গেল এই গরুটা চাওয়া হলে ধরেন দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম।
জি,
কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় কত রাখা যাবে ভাই?
সেটা কিছু তো আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
হ্যাঁ কমানো যাবে। হ্যাঁ, এটা আপনার সাত মণ প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, সাত মণ প্লাস আছে ওজনটা।
জি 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 একশো পার্সেন্ট ইনশাল্লাহ।
ও গরু সুস্থ তো ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর। আরাফাত ভাই এদিকে আরেকটা দেখা যাচ্ছে সেম সাইজ, কিন্তু এটার কালারটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ, হাইট, হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, একদম সাইওয়াল ক্যাটাগরি বলদ গরু।
হ্যাঁ,
এটা দাঁত বয়স কেমন?
দাঁত বয়স সমান।
আচ্ছা, মানুষ যে বলে ডাবল বডি গরু, তাহলে এটা কি ডাবল বডি গরু?
এইগুলোই সেই গরু যে খামারিদেরকে তো আসলে খামারে ধরেন দশটা গরু পাললে এই দশটা গরুতেই প্রফিট দিবে না, আউটপুট দিবে না।
আচ্ছা আচ্ছা, না ভাই
টোটাল খামারে দশটা গরু পারলে দুইটা গরু হিট করে, বিশটা পারলে চারটা গরু হিট করে। এর মধ্যে এগুলো হচ্ছে ওইসব ফ্রেমে। আমার যে গত বছর মাখন বিক্রি করছিলাম, এ মাখনের একই একই ক্যাটাগরি এটা।
মাশাআল্লাহ। জি জি না ভাই, গরুটা হাইট অনেক সুন্দর।
আমার আমার এটার হাইট তো সমান হয়ে গেছে, এটা তো অদৃশ্য কিছু না।
এটার জি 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 এটা কত চাইবেন ভাই?
এটা আস্কিং প্রাইস দিয়েছি দুইশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি জি,
আর কেউ যদি নিতে চায় কত রাখা যাবে?
সেটা আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে। আর অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখেন সরাসরি খামারে আসবেন, যাচাই বাছাই করে গরু কেনা সংগ্রহ করবেন, কারণ ভিডিওতে অনেক কিছু তুলে ধরা সম্ভব হয় না, যেটাতে খামারিরা অনেক সময় বিভ্রান্তিকর পড়তে হয় আর কি।
নিঃসন্দেহে।
কারণ হচ্ছে একটা গরু পায়ের সমস্যা, এটা আমিও দেখলাম না, খামারি দেখলো না, পরবর্তীতে আমার দোষ দোষারোপ বাকিটা হতে হয় ভাই।
না, তবে এখানে সে আছে, আমরা তো অ্যাজ ইউজুয়াল গতানুগতিক ব্যাপারই না।
জি
আমি নিজেও যেহেতু খামারি, আপনি জানেন আল্লাহর রহমতে আমার অলরেডি অলরেডি পঁয়ত্রিশটা প্লাস রেডি রেডি হয়ে গেছে।
রেডি হচ্ছে।
তো অন্তত এটা এটুকু বিশ্বাস রাখতে পারেন। অনেকে মনে করেন বাবারে প্যান্ট শার্ট পরে ক্যাশ ট্যাশ পরে পাইকারি গরু বিক্রি করে, এত বোধ হয় দাম বেশি চাইবো, এই ধরনের কিছু না। আমার আসলে অ্যাকচুয়াল ইয়ে হচ্ছে যে এই পাইকারি হোলসেল থেকে আমার একটা মানে নেটওয়ার্ক তৈরি হয়, সেটার থেকে আমি ঈদের সময় আউটপুট পাই। আর যারা আমার থেকে গরু নিয়ে যায়, অনেক ফিফটি পার্সেন্ট প্লাস গরু আমি নিজে ওদের থেকে কিনে নিয়ে আসি, কারণ আমার কোরবানির সময় বড় চাহিদা থাকে প্রায় দুইশো প্লাস
আপনার রেডি করা গরুগুলো বেশি প্রয়োজন থাকে।
এর প্রয়োজন থাকে। তখন আমার নিজে যেগুলো পালি ওইগুলো দিয়ে কাভার দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
গতবারও প্রায় এরকম প্রায় চল্লিশ পঞ্চাশটা কালেকশন করছি, আমি প্রফিট দিয়ে নিয়ে আসছি।
যাক ভাই, এটা খামারিদের জন্য খুব ভালো দিক, কারণ এত বড় গরু অনেকে বিক্রি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটার এটা প্রফিটটা আমার এই প্রফিটটা দিয়া আমি একটা স্পেশাল কাজ করি, সেটা আরেকদিন বলবো ঈদের সময়।
আচ্ছা তাহলে ওটা ঈদে থাকুক। এদিকে আসেন, আরেকটা গরু দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এই
ভাই এটার কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটা ওই যে বললাম তিনোটা ডাবল বডি বলতে যেটুকু বুঝি, যে পয়সা যে গরুতে ফ্যাটেনিং এর জন্য পারফেক্ট, একদম হুবহু সেম ফ্রেম, এটা একদম ডাবল বডি একদম পারফেক্ট, এটাতে কোনো কোন হান্ড্রেড পার্সেন্ট এই গরু পয়সা দিতে বাধ্য, ইনশাল্লাহ দিবে।
জি আচ্ছা পারফেক্ট। আচ্ছা এই এই গরুটা বর্তমান ওজন কেমন আছে ভাই? এটা তো পালন উপযোগী
এটা ওজন ধরেন পালন উপযোগী, এগুলি তো আসলে মাংসের গরু না। ধরেন আমি সাত বলবো না, এটা ধরেন এই ছয় প্লাস হবে, ছয় প্লাস হবে, সাত হবে না।
ছয় প্লাস। আচ্ছা আচ্ছা ভাই কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে দুশো বিশ,
দুশো বিশ, তার মধ্যে আলোচনা সাপেক্ষে কথা হবে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাই, আপনার খামারে তো মোটামুটি অনেকগুলো গরু দেখালাম, কেউ যদি সবগুলো একসাথে নিতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা কি রাখছেন?
জি হ্যাঁ অবশ্যই। ধরেন এই তিনটা যদি একসাথে নেয় সেটার একটা প্রাইস, আবার এই জোড়া একসাথে নিলে আরেক ধরনের প্রাইস, এই জোড়া একসাথে আলাদা প্রাইস, আর তিনটা নিলে এক ধরনের প্রাইস।
এই এক জোড়া নিলে আলাদা প্রাইস। আচ্ছা আচ্ছা
ওভাবে নিলে তো সবগুলো ওই সপ্তাহখানেক আগে তো একসাথে একজনের সাথে দুইটা কথা বলতে গিয়ে ষোলোটা নিয়ে গেছে সে, রেডিও সে রিপ পাইছে, আমিও একসাথে একজনের কাছে সব সেল করতে পারছি, রেডিও সুবিধা পাইছি।
আচ্ছা, মানে আপনাদের সুবিধা হয়েছে।
হ্যাঁ এটা ওখানে কাচ্চির সাথে আলু ভর্তা, আলু ভর্তা
কাচির সাথে আলুর ভর্তা, এটা কি দাম দর কেমনি কি হবে ভাই?
দাম দর এটা ওই সাতটার সাথে এটা ফ্রি, এই বিষয়টা এটাও না, তবে দামটা অনেকটা ওই টাইপেরই।
আচ্ছা ভাই, কম সময় বলা যান না ভাই।
এটা আমিও সুবিধা পাইছি, চার মনের গরু। এটা যদি ওইগুলা যে নিবে তার জন্য এটার দামটা মাংসের দামে দিয়ে দিব। এটার মন আঠাশ হাজার টাকা করে দিয়ে দিব, যে আঠাশ হাজার টাকা করে মন দিয়ে দিব, চার মন।
মাংসের দামে চার মণ
হ্যাঁ, এবার বাকিটা সে হিসাব বুঝে নিবে।
হিসাব তো ভাই এক লাখ বারো হাজার টাকা আসে।
হ্যাঁ দিয়ে দিব।
এক লাখ বারো।
হ্যাঁ না, তবে ওই গরুগুলো লালগুলো নিলে, নাইলে এক লাখ বারো হবে না।
ও আচ্ছা, মানে সবগুলো নিলে এটা মাংসের দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, এক মাংসের দামে দিয়ে দিব।
আচ্ছা ভাই মাশাআল্লাহ, সুন্দর গরু।
সুন্দর গরু, এইসব গরুর ডিমান্ড বেশি থাকে, মাঝারি সাইজের গরু তো।
জি জি। অনেকে তো ভাই গরু নিলে অনেক সময় গাড়ি ভাড়াও ফ্রি দেয়, আপনার কাছে কি এটা আছে?
না না, ওই ধরনের প্রলোভন দিয়ে খাই ওই ধরনের কিছু না। আলোচনা সাপেক্ষে আমি যেটুকু করার সর্বোচ্চটা করি স্যাক্রিফাইস।
আমি এটা কেন বলছি, কথাটা একটু বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আর ওই এই গাড়ি ভাড়া কিন্তু গরুর উপর দিয়ে তুলে নেয়, এটা বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখে আর কি আমরা।
এইটাই হচ্ছে, এটাই হচ্ছে কথা। শুভঙ্করের পাখি, হ্যাঁ সেটাই সেটাই। আমি তো আপনার বললাম, আমি তো খামারি, আমি আমি এটা ফেস করছি না, আমি ওইসব প্রতিবেদন দেখে যাইতাম না, তো দেখি তো ঘুরে ফিরে তো সে বাড়ি থেকে এনে দিবেনি, প্রফিট করি তো আমার গরু ভাড়াটা ফ্রি দিবে।
আচ্ছা জি অবশ্যই ভাই, এখানে তো দাদা জমি বিক্রি করে দিবে না,
হ্যাঁ হ্যাঁ, ওই দশটা গরু কিনলে বাছুর ফ্রি।
বাছুর ফ্রি খুব।
হ্যাঁ, ওই যে ব্রাহ্মা গরুর সাথে একটা শাহিওয়াল বাছুর ফ্রি, তো সেটা তো সে বাড়ি থেকে এনে দিবে না, প্রফিট এখান থেকেই ঢুকে নিবে।
জি জি, একটা একটা গরুর সাথে একটা খাসি ফ্রি।
অবশ্যই, ও গরুর সাথে খাসি ফ্রি। এগুলি আসলে এই এইসব কারণেই মূলত মানুষের ওই যে অনলাইনে বিজ্ঞাপনের উপর, প্রতিবেদনের উপর আস্থা উঠে যাচ্ছে।
জি জি, উঠে যাচ্ছে।
হ্যাঁ
ভাই আরেকটা জিনিস আমরা খেয়াল করতেছি, ইদানিং অনেক খামারি গরু সংগ্রহ করতেছে, গরুর দামটাও সম্ভবত বেড়ে যাচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
জি জি বলবো যে আসলে ফ্যাটেনিং এর জন্য উপযুক্ত সময় তো তিন থেকে চার মাস। হ্যাঁ, অনেকে রমজান ঈদের পরে কালেকশন করে, এটা হচ্ছে মোক্ষম সময়, পারফেক্ট।
আচ্ছা
অনেকে ছয় মাসও করে। এই সময়টা কালেকশন করলেই মূলত সে ঈদের পরে গরুটা রেডি করতে যে সময়টা লাগে এটার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, তারপরে যারা এখনো গরু সংগ্রহ করে না, এখনো সংগ্রহ করার সুযোগ।
এই সময়টায় গরুটা রেডি হয়ে যায়, চার মাস সংগ্রহ করার সুযোগ। এবং দামটা এখন খুব হাইও না, খুব লো না, মিডিয়াম স্টেজে আছে। অল্প কিছুদিনের মধ্যে দামটা হাইয়ের দিকে যাবে।
আপনার এই খামারের সঠিক আর লোকেশনটা দিয়ে দেন তো।
হ্যাঁ, ফেনী মহিপাল ফ্লাইওভারের পূর্ব পাশে, জুম স্কুলের সামনে, মুকসেদুর রহমান সড়ক, হাসিনা এগ্রো, ফেনী.
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one six seven zero three two zero two nine five.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।